কত সুন্দর
না, কি ভাল লাগে দেখতে। তোরা তো বুঝবি নি, তোরা কি বুঝবি? ফুলগুলো কি সুন্দর দেখতে, দেখতে হবে তো চাষ করতে হবে না।
সত্যি। আমরা যদি পারি। হ্যাঁ, এটা ঠিক ভেন্ডি গাছের মতো দেখো, কিন্তু অন্যরকম।
এই ভেন্ডি গাছের মতন এরম গাছ আমি লাগিয়েছি, ওই যে বলো না কুমড়ো গাছ, এর গাছ সে গাছ বলছে।
কিন্তু না, ওটা ফুল গাছই। এইগুলো দেখেছো?
হুম
এগুলো কত সুন্দর,
হুম, এই ইয়ের মতন।
সব হাতি। বাবা এখানে বাজনা বাজাচ্ছে। এটা গেমস, এটা গেমস ঘর।
এই সেই এখান দিয়ে এসে আইসক্রিম কিনে খেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা গেমস এরিয়া, কিন্তু ভেতরে কোনোদিন ঢুকিনি আমরা।
হ্যাঁ,
অনেক রকম পাখি আছে, বেশি পাখি নেই, অল্প অল্প পরিমাণে। আর এখানে জায়গাটা অনেকদিন পরে এসেছি, একটু অন্যরকম। ওই যে সব এরাই আছে এখানে, আশপাশে সব আছে।
আর স্লিপ
এইগুলো তো চললি না, এই যে। হ্যাঁ, এগুলো সব বাচ্চাদের এমনি খেলা, পার্ক।
প্যান্টটা পুরো সাদা করে ফেলেছে স্লিপ খেলে খেলে।
এগুলো তো চলো সে বলি আমরা উঠি।
ও বাবা, এমনি উঠতে দেবে নাকি?
না না, কিছু বলবো না।
এই এখানেও পিকনিক করার জায়গা।
এই না না, এইটা এটা পয়সা দিয়ে, এটা পয়সা দিয়ে।
হ্যাঁ, পয়সা দিয়ে।
হ্যাঁ, এইটা পয়সা দিয়ে, এইগুলো ছোট ছোট
ওটা মুটকি মাসি উঠেছে, উঠে ব্যাগ কি করছে বাবা, ব্যাগ
নিয়ে আর ব্যাস।
ও বাবা বাবা বাবা, এ ভেঙে গেল রে,
ভেঙে গেল।
ওখানে একটা বড় জোনা চড়েছে আর অমনি করছে, কি শয়তান। বাচ্চাদের জন্য, ছোট ছোট বাচ্চাদের জন্য খুব ভালো।
আমি কি কি জ্বালাবো আজকে। ওই যখন একজন আছে কেন বলতে পারি জ্বালাবো তুই দেখ, আমি ওই সামনে দিয়ে যাবো আর আসবো।
জুড়া দেখলে ও কেন না, ও জুড়া এখন, ওর এখন জুড়া, এই বয়সে বলি এখন ও জুড়া নেই বলে এখন অমনি করবে।
হচ্ছে মনে হচ্ছে
তাহলে এমনি করতে হচ্ছে।
এরকম পিকনিক করতে পারতাম।
এরকম করতে নেই।
তাহলে এদিকে
আমরাও তো জুলাই যদি বসে থাকি তখন তুমিও তো এসে জ্বালাবা।
হ্যাঁ, তাহলে আমরা তো এখন সিঙ্গেল হয়ে আছি।
হ্যাঁ, আমাদের তো হিংসা হচ্ছে না।
আমি জ্বালাবো, ওরা কেন বসবে? ওরা
কত সুন্দর সবাই খেলা করছে, এরাও খেলা করছিল।
এদিকে গাড়িগুলো ঢুকতে দিয়েছে, দেখেছো?
আর এখানে পুরো একটু ঠান্ডা হয় জায়গাটা, এই জায়গাটা আমরা আসলে ভালো হতো। এখানটা একটু কাছেও পড়তো আর ভালো হতো। আমাদের একটু, আমরা যেখানে আছি ওখানে একটু দূর।
এই যে এই নৌকাটায় আমরা যাব মনে হয়, এই নৌকাটায় যাব।
নৌকাতে যাবো না,
ও আর একটা আসছে, হ্যাঁ আর একটা আছে সাদা।
নজনই তো,
এই যে সব কজনে মিলে আমরা যাব।
ছোট ছোট তো, ছোট ছোট মাছ।
আর পার হেড 30 টাকা করে নেয়, কিন্তু অনেকটা রোদ আছে, ভালোই চিরচির চিরচির করছে একদম।
পৌঁছাতে পারছে না। তাহলে
আমাদের নৌকা চলতে শুরু হয়ে গেছে।
মাছ
ধরে যাবে মাছ।
এই সবাই একদিকে ঝুঁকে যেও না, তো ওইদিকে।
এই কাত হবি না, কাত হলেই ব্যাস।
এই কাত হসনি, নড়ানড়ি করিস না।
বাবা
কিছু হবে না,
আমি আর আমার শাশুড়ি পাশাপাশি বসেছি বাবা,
মাঝখান করে আয়, মাঝখান।
দুজনা দুজনকে জড়িয়ে ধরে ও বাবা গো মা গো করবো।
বিপদ নেই যে। এই কি বলে না, শাশুড়ি বাবা যেখানে বিপদ নেই সেখানে আমরা দুজনে এই
তুমি ওদিকে টানবে, আমি এদিকে টানবো, তাহলে মাঝখানে বসতে হবে।
ওই জন্য আমরা দুজনে।
এই ইয়ে
আরে এরপরে তুই এবারে বসেছে
এদিকে তাকা,
পিসিকে লাগা না।
ওখানে অ্যালাউন্স করছে, আটা শেষ হয়ে গেছে, চাটে করে লুচি, আমরা শুনতে শুনতে যাচ্ছি। আর এখানে পান করি এগুলো কি সুন্দর।
ও
আর এই যে জলে হাত দিতে দিতে যাচ্ছে।
এবার দেখো ভিডিও। আরে দাঁড়া, একটা ভিডিও করছি।
আমি একটা জিনিস তুলবো, দাও।
ও সেই হয়েছে রে দেবিকা, সেই না আমি সাইডে সাইডে এরকম
দিদি একা ভেসে গেছে। Bye bye.
ও দাদু thank you.
বাবা
আস্তে দাঁড়া
এই জোড়া ঢেকি খেলা করছে,
দাঁড়া, আমি বুঝতেই পারিনি তুমি
কেমন লাগছে?
ও
কেমন লাগছে?
দাঁড়া দাঁড়া,
ভয়ে পড়ে যাচ্ছে।
এইবার হয়েছে হয়েছে।
না এবার এবার ঠিক আছে।
হ্যাঁ ও
দুটো বডিগার্ড আছে, ওইদিকে একটা এইদিকে একটা, এই দুটো বডিগার্ড আছে তোদের, দেখ না
দাঁড়া দাঁড়া, আমি আগে না
এই রিঅ্যাকশন নিচ্ছে।
কেমন লাগছে।
না না দাঁড়া না, আরে চলো ওটা গো, দেখ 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 দেখ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
নো।
এখানে শাশুড়ি লেস বিতরণ করছে আমাদের, এই যে দিয়েছে, ওই যে আমাকে দিইনি, আমি এটা নিয়ে নিয়েছি। মা শাড়ির কালারে হয়ে গেছে, একদম মিশে গেছে একদম।
অনেক ভিড় হয়ে গেছে এই জায়গাটা বাবা, মানে ওইদিকে এই দিকটা একটু ফাঁকা আছে।
মা যে লিপসটা চিপসটা, এই লিপস বলছি, চিপসটা নিয়ে নিয়েছিল, ওটা মা এখন খেয়ে নিচ্ছে।
শাশুড়ি কাউকে দিচ্ছিল না, আমি শুধু শাশুড়িকে চেয়ে নিলাম এখানে, এই জন্য এখানে না, ওই জন্য আমরা এই যে এ দুজনের মধ্যেখানে বসেছি যাতে আমাকে দেখতে কেউ না পায়।
শাশুড়ির ব্রেন ওয়াশ। আমার আর এর মাঝখানে মা বসেছে।
আমি লুকিয়ে লুকিয়ে খাচ্ছি,
আর এই যে পাশে শাশুড়ি বসে।
তাহলে কাউকে দিইনি, আমি একা। আমার মা দাও না, তাই দিল, ওই জন্য এদের সঙ্গে লুকিয়ে খাচ্ছি, নাহলে ওরা আমাদের
আমি আমার মার একটু পুঙার ঘুরাই আছি।
আসো তুমি আমার বুকড়াই আসো।
ওরা বাবা বাবা রে, কোলে নে ফিরে দা।
মাকে জল বাওয়ার কাজ দিয়েছে। আহারে, আমার সাথে কুকুরটাও আসছে, বলছে আমিও যাবো আমিও যাবো।
এক বালতি জল নিয়ে এসছি, কাজ করছি, এক বালতি জল, ভালো কাজ করছি আমি,
ওরে বাবা, জল জল দেওয়া কত পুণ্যর কাজ জানো?
সেটাই আমি করছি, সেটাই আমি এখানে এসে করছি।
ইয়েস, অনেক পুণ্যর কাজ যেটা। ওই ট্রেনে উঠবো বলে স্টেশনে যাবো, কত ভিড়, মনেই তো হচ্ছে না এটা বাচ্চাদের ট্রেন। ও সেই ভিড় স্টেশনে বল।
হ্যাঁ, স্টেশনে এখন 1 ঘন্টা ওয়েট করতে হবে।
এখন আবার ওয়েটিং, এখন আবার আমরা ওয়েটিং পিরিয়ডে আছি। এখন ওয়েটিং করবো। রাস্তা এই ইয়ের ওপরে উঠে গেছে, ট্র্যাকের ওপরে সবাই। পুরো আসল ট্রেনের মতো ফিলটা দিল কিন্তু।
হ্যাঁ পুরো তোর বাবাও টেনে জোরে দিচ্ছে, এত আস্তে আস্তে যাবে।
টিটি এসে ইয়ে কাটলো। এই যে
হ্যাঁ ঠিক দিচ্ছে না।
ওই
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকজন করে টানতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, মনে টিকিট দিচ্ছে না না? বাপরে,
ওরে বাবা ভয় লাগছে তো
কি মা বুঝতে ভয় লাগছে,
না, কেমন একটা না খাল মতো না মনে হচ্ছে।
পুরো ফিল আসছে কিন্তু।
হ্যাঁ এই যে
ট্রেন থেকে মাথা বের করতে নেই,
হ্যাঁ
সেই লাগছে কিন্তু। এইটুকুনি নাকি? ও সামনে আছে না, ও সামনে থেকে ঘুরে আবার আসবে। অনেক শর্ট রাইড। বাহ,
আচ্ছা, দেখে দেখি দেখে লাগছে না? আমরা এখানে তো জলে এখানে গেলাম।
হ্যাঁ, কিন্তু এতে উঠে একটু অন্যরকম লাগছে না,
হ্যাঁ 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 হ্যাঁ,
জলের দিকটা বেশি ভাল লাগছে।
শুনে না কেমন লাগছে?
এই যে সবাই খেতে বসে পড়েছে। ঠাকুর এখন ধনেপাতার চাটনি দিচ্ছে। ইস বাবা, কেমন থ্যাপ থ্যাপ করে উড়ে গেল একদম।
গানটা একটু বন্ধ কর। গান
কেমন খাচ্ছ?
হেভি হেভি, একদম রাস্তার পাশে আমরা এখানে খাচ্ছি, সেই টেস্ট লাগছে।
দাদা বৌদি বিরিয়ানি।
দাদা বলছে বিরিয়ানি বলছে না, ননদ আর
কল্যাণী না কোথায়?
ননদার নুনদার বিরিয়ানি পিসি বানিয়েছে এটা।
নন্দের বিরিয়ানি। আর এটা কি রেস্টুরেন্ট?
হ্যাঁ, পিসি বানিয়েছে,
পিসি বানিয়েছে না?
.com। হ্যাঁ,
ও, আমার নাম পিসি বানিয়েছে। কেন আমি যতবার দেখেছি ততবার পিসিকেই দেখেছি।
তোর পিসি পারে।
আরে বসেছিল না, পিসি দাঁড়িয়ে ছিল, ওই জন্য চোখে লাগছিল।
হ্যাঁ, আমি যতবার দেখছিলাম পিসিকে দেখছি।
এই যে আমাদের সবকিছু গুছানো হয়ে গেছে, আমরা একটু পরেই বার হয়ে যাব। আমাদের পিকনিক শেষ, এবার আমরা বাড়িতে চলে যাব। এখন কটা বাজে? 4:23। 5টার সময় সে মানে বন্ধ করে দেবে। একটুখানি ঘুরবো, তারপর চলে যাবো বাড়ি। খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, সব গুছানো পালানো হয়ে গেছে। বাবা এবার বাচ্চারা একটু ঘুরতে গেছে, আসলেই চলে যাবো। এই যে ও খেলা করছে, বাবা ভেঙেই না পড়ে।
একদিকেই করতে হবে।
এদের কি অবস্থা, এরা কিসে উঠেছে? ওটা কিসে?
ছাগল ছাগল,
ছাগলে উঠেছে।
ছাগলের মুখ দেখা যাচ্ছে না।
ছাগলের শুনে না, তুই সবার মুখ দেখা যাচ্ছে না, ছাগলের মুখ দেখা যাচ্ছে না, ওই যে।
ছাগলের শিংটা ভেঙে গেছে।
এটা আমাদের ফ্যামিলি।
আর এটা ঝুলছে।
শোনায় না, ওই যে ঘরে আছে ওর পাপার ঘরে, ওটা আমি আর ওটা বিনিতা।
আরে বিনিতা, হ্যাঁ ঠিক বলেছে। ইমা তাই সেই
আয় নেমে আয়।
আমাদের পিকনিক শেষ, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। গেট দাঁড় করে দিয়েছি। এই যে একটা পার্ক, এই কে নাম্বার নেমে যাও, কে নাম্বার নেমে যাও, নেমে যাও। এই যে আমরা চলে এসেছি, এখন সব জিনিসপত্র বয়ে কি বাবা, কি কি ভাব নিয়ে যাচ্ছে, কি অবস্থা। পৌঁছাবো মানে পুরো পৌঁছেই গেছি, বাড়িতে এসেই গেছি।
এই যে আমরা তো বাড়ি চলে এসেছি, আর মা ড্রেস চেঞ্জ করে নিয়েছে। আমি এখন ড্রেস চেঞ্জ করবো, সানে যাব, মাও সানে যাবে। তো এখানে আমাদের ভিডিওটা এন্ড করছি। সবাই খুব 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 ভালো থেকো। আর আমরা এত মজা করেছি কি বলবো, আর এ তো স্নান হয়েই গেছে, এক্ষুনি আসলো স্নান করে।
সারাদিন খুব মজা পেয়েছি বাবা। আমিও স্নান করে
তো এত মজা করেছি, এত মজা করেছি যে কি বলবো, মানে আর এনার্জি নেই, পুরো একদম মানে রেড হয়ে গেছে, লো ব্যাটারি পুরো একদম, মানে সবুজ থেকে পুরো রেড হয়ে যায় না, পুরো রেড হয়ে গেছে, আর কোনো ব্যাটারি লো একদম।
লাল 5-6% আছে।
তো হ্যাঁ, তো সবাইকে গুড নাইট, সবাই খুব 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 ভালো থেকো, আর আমাদের ব্লগ দেখতে থেকো।
আর এখন এক এক করে সব স্নান করতে যাচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
সবাইকে Good night.
comment করতে ভুলো না।